Assalamu Alaikum everyone, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আমি সকালবেলা উঠেই রান্নার কাজে হচ্ছে লেগে পড়েছি। আপনারা কে কী করতেছেন কমেন্টে জানাবেন। তো মুগের ডাল রান্না করব, মাছের মাথা দিয়ে মুগ ডালটা আজকে রান্না করে খাবো। আসলে প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহর রহমত বরকত আছে। আল্লাহর রহমত ছাড়া কখনোই কোনো কিছু হয় না। বিপদে পড়লে কখনো হতাশ হবেন না, মাথাটা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবেন। বিপদ আপনাকে ছুঁতেও পারবে না, দেখবেন যা হবে ভালো কিছু হবে। তো আল্লাহর অশেষ রহমতে আজকের দিনটি শুরু হলো। জানি না কেমনভাবে চলবে, কিভাবে চলবে, আল্লাহ যা লিখে রেখেছে কপালে তাই হবে। এখানে আমি চা তুলে দিয়েছি, ভাবছি যে একটু চা খাবো, র চা উঠাই দিয়েছি। তো র চা খাবো সকালবেলা। ঠান্ডার দিনে কিন্তু র চা খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আস্তে আস্তে দিয়ে আমি মুগ ডালটা ভেজে নিব, তারপর রান্নাটা বসাবো। তো এখানে এক পোয়া মুগের ডাল ছিল, এটা আমি এর মধ্যে ভরিনি। তো সবগুলো হচ্ছে ভেজে তারপর কিছুটা রান্না করব, অল্প পরিমাণেই তো রান্না করি। আর এখানে হচ্ছে আলু পটল হচ্ছে ভাজি করব। তো যাই হোক, এভাবেই চলতেছে, দেখতেই থাকো ব্লগটি, পাশেই থাকো আর সাপোর্ট করো। চালটা একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে ভাজি, তাহলে আমার তাড়াতাড়ি হবে। আর চায়ের কালারটা একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো চা খেয়ে তারপর আবারও ফিরে আসতেছি, সেই পর্যন্ত সবাই সাথে ও পাশেই থাকো। তো বন্ধুরা, এখানে আমি কি কি দিয়েছি অবশ্যই বলবো। এখানে হচ্ছে একটা পুরো মাছের মাথা আছে আর সমস্ত মশলা দিয়ে দিয়েছি। মানে মাংসতে আপনারা যে মশলাগুলো খান, হচ্ছে যে বড় এলাচ, ছোটো এলাচ, তারপর দারচিনি, তেজপাতা সবগুলো দিয়েছি। আর মুগের ডাল রান্না করতে গেলে অবশ্যই এই মশলাগুলো আপনাকে দিতে হবে, তা না হলে ভালো লাগবে না। তারপর তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ দেবো দুই একটা, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। দেন হচ্ছে আমি জিরার গুঁড়ো দিয়েছি। এখন হচ্ছে আমি আদা রসুনটা অ্যাড করব। আদা রসুনটা অ্যাড করলে আমার হয়ে যাবে। আর এটা ভালোভাবে কিন্তু আগে মিলিয়ে নিতে হবে, মিলিয়ে নিয়ে সেদ্ধ করতে হবে। তো সেদ্ধটা হয়ে গেলে তারপর সবগুলো মিলে তেলানি মারতে হবে। তেলানি দিয়ে দিলেই আপনার মুগের ডাল রান্না কমপ্লিট। আগে আপনার মাছের মাথাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাক, তো তারপর দেখা যাক কী হয়। আর এখানে আমি ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি।
ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ সেদ্ধ হয়ে যাবে। আর অল্পখানি ডাল এটুকু আমি রেখে দিব। তো আদা রসুনটা এখনও খুলেনি, আমি আদা রসুনটা এভাবেই দিয়ে দিচ্ছি, পরে খুলে যাবে। ওই তো বললাম মুগের ডাল রান্না করতে গেলে মাছের মধ্যে রসুন তারপর আদা একটু বেশি করে দিতে হবে, তা না হলে কিন্তু এটার টেস্ট আসবে না। এটা একটু পরেই গলে যাবে ইনশাল্লাহ। তো এখানে হতে থাক, আর আমি বাদ বাকি কাজগুলো করে ফেলি। তো আমার ছেলে তো ওগুলো খাবে না, আমার ছেলের জন্য এই যে ফিসা, তো এটা ভাজি করব। ওর হচ্ছে এটা ভাজি খুব ফেভারেট। তো একটুখানি আমি দিয়ে দিলাম। তো যা যা দেয়া লাগে এখন একটু লবণও দিয়ে দেব, নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তো বন্ধুরা ভিডিও দেখতেই থাকো, পাশে থাকো, সাপোর্ট করো। আমরা সবাই সবাইকে সাপোর্ট করি আর এগিয়ে যাই। মাখানো ভালো হলে কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি আর ইয়াম্মি হবে। তো যাই হোক, এটা আমি সুন্দরভাবে ভালো মতো মেখে রেখে দিলাম, তারপর এটা খাওয়ার সময় ভেজে নেব। তো আজকের রান্নাবাড়া আমার এই পর্যন্ত। আলু পটল ভাজি করব, এটা এখন আমি কেটে নিব। তো যাই হোক, সবাই আমার সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, ভিডিওটি দেখে পাশেই থাকবা। আল্লাহ হাফেজ। তো গাইজ, গল্প করতে করতে তো রান্না প্রায় অর্ধেকটা কমপ্লিট করে ফেলেছি। এই যে এখন হচ্ছে যে কিছুটা পানি দিয়ে দিয়েছি, এগুলো আটিয়ে নিতে হবে। আর অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করি। কে কখন মরে বাঁচে এর কোনো কিন্তু গ্যারান্টি নাই। রাজশাহীর বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার টিকটকার বিথি আপুরা বাইকে করে ঘুরতে গিয়েছিল সাজেকে, সেখানে অনেক ভিডিও দিয়েছে, নাচ গান এই সেই, কিন্তু তাদের মধ্যে থেকে একজন মিসিং, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তার জন্য আমরা দোয়া করি। উনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তো উনি এভাবে চলে গেল। অবশ্যই দোয়া করি তার জন্য। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।